আচ্ছা ভাইয়া, আপনার নাম কি?
উমর ফারুক।
ওমর ফারুক। আপনি কতদিন ধরে আমাদের এই লিথিয়াম Battery ইউজ করছেন?
দুই সপ্তাহ।
দুই সপ্তাহ। আপনি ব্যাটারিটা আমাদের দেখাতে পারেন?
Ecogen Battery, Ecogen Battery.
একটা Battery, তাই তো?
একটা Battery.
আমাদের এই Battery ইউজ করে আপনার অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা ভালোই, আগের চেয়ে ভালো পাইতেছে।
আগের চেয়ে বলতে আগে পানি Battery ইউজ করতেন, এখন লিথিয়াম Battery ইউজ করেন। হ্যাঁ,
পানির আগে পানির ঝামেলা ছিল, মুখ খোলা লাগতো, চার্জ উঠতে সময় লাগতো, কিন্তু তার চেয়ে ভালো হয়।
খুলে এটা যখন চার্জ দেন, চার্জ উঠতে কত সময় লাগে?
সাত ঘন্টা।
সাত ঘন্টা। এই Battery আপনি মাইলেজ কিরকম পান?
আবার এসে দেড়শো টাকা।
এভারেজে দেড়শো থাকে, তার উপরে হাইয়েস্ট একশো ষাট।
হাইট
সত্তর পেয়েছেন কখনো?
পেয়েছি।
সত্তর পেয়েছেন। আচ্ছা, আপনি কি এই ব্যাটারির মাইলেজে সন্তুষ্ট?
আছি, মাইলেজ।
সন্তুষ্ট। একশো ষাট কিলোমিটার, একশো পঞ্চাশ কিলোমিটার দৌড়ান। আরে এই Battery ব্যবহারের সময় কোনো সমস্যা পেয়েছেন?
না, কোনো সমস্যা কোনো পাইনি।
কোনো অভিযোগ আছে এই Battery সম্পর্কে?
না, আপাতত অভিযোগ নাই।
আপাতত নাই। আপনি যে এই ব্যাটারিটি ইউজ করছেন, আপনি আগে অন্য কোন ব্যাটারিটি ইউজ করতেন আগে? তাহলে কিরকম মনে হয় আপনার সেই Battery কি ছিল আর এই Battery কি?
এটা তো তুলনা বলার কিছু নাই, কারণ এটা যেরকম প্রাইস ওই রকমের জিনিস পাই।
ওরকম জিনিস। এই ব্যাটারিতে কি আপনি স্যাটেলাইটের বা জিপিএস এর কোনো ট্র্যাকিং সিস্টেম পেয়েছেন?
এই চার্জের পার্সেন্টেজটা দেখতে পাই, আর কত মাইলেজ যাইতে পারে এটা দেখতে পাই।
হ্যাঁ, জিপিএসটা ভালো কাজ করে? এই যে অ্যাপটা দেওয়া হয়েছে, অ্যাপটা কি ভালো কাজ করে?
আছে, কাজ করে মোটামুটি ভালো।
আবার যখন ফুলফিল অ্যাপটা দেওয়া হবে তখন আরো ভালো কাজ করবে, যখন আপনাকে পুরোটা দেওয়া হবে, একটা ভালো নতুন অ্যাপ দেওয়া হবে। এই ব্যাটারিটা নিয়ে আপনি মনে করেন যে এই ব্যাটারিতে ঝামেলা যেহেতু নাই, সেহেতু কত বছর পার করতে পারেন? আমাদের তো তিন বছরের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে, তো এটা দিয়ে আপনি কত বছর পার করতে পারবেন আপনার আনুমানিক ধারণা?
আশা করি অনেক দূর যাওয়া, অনেক বছর যাওয়া,
অনেক দূর যাওয়ার। পাঁচ বছর তো আমরাই দিয়ে থাকি, আপনি মনে করেন আপনি কত বছর যেতে পারবেন?
সাত আট দশ বছর গেলে তো ভালোই।
তো আপনার ফ্যামিলির জন্য তো এটা একটা প্লাস পয়েন্ট যে বারবার আপনার Battery কিনতে হচ্ছে না, বারবার Battery চেঞ্জ করতে হচ্ছে না। অটোওয়ালা ভাইরা যারা আছে তাদের সম্পর্কে আপনি কি বলবেন যে তাদের ফ্যামিলি কিভাবে ভালোভাবে চলতে পারবে এই Battery নিলে, ঝামেলা পোহাতে হবে না?
আমি বলি সবাই এই Battery নিউ নিলে ভালো হবে, ভবিষ্যৎ ভালো হবে, সামনে ইনকাম করতে পারবে ভালোভাবে,
তো একশো ষাট সত্তর কিলোতে তাহলে ভালো ইনকাম হয়, Battery নিয়ে বসে থাকতে হয় না।
মোটামুটি ভালোই হয়।
তো সব মিলিয়ে বলবো যে আপনি এই Battery নিয়ে এখন হ্যাপি আছেন, তাই তো? অনেক ধন্যবাদ আপনাকে।
Ecogen Battery.